নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি। এই শিবরাত্রির তিথি কখন থেকে লেগেছে এবং শেষ হয়েছে ও চার প্রহরের পুজো, তাই নিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ বানিয়েছি। দেখুন, মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, বাংলা তেরোই ফাল্গুন। আপনাদের সুবিধার্থে লিখে আমি আপনাদের কাছে বলছি যে চার প্রহরে পুজো করতে হবে। প্রথম প্রহরের পুজো কাঁচা দুধ দিয়ে পুজো করবেন। দেখুন, সন্ধে ছটা তেইশ থেকে রাত নটা তিরিশ পর্যন্ত। মন্ত্র বলবেন ষোলো বার, ওং হোং ঈশানায় নমঃ। এই প্রথম প্রহরে কাঁচা দুধ দিয়ে আপনি পুজো করবেন। দ্বিতীয় প্রহরের পুজো রাত নটা তিরিশ থেকে রাত দশটা বারোটা সরি বারোটা চল্লিশ পর্যন্ত দই দিয়ে পুজো করবেন। আর মন্ত্র বলবেন ওং হোং অঘোরায় নমঃ, ষোলোবার বলবেন। তৃতীয় প্রহরের পুজো সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সেটা করতে হবে রাত বারোটা চল্লিশ থেকে ভোর রাত তিনটে চল্লিশ পর্যন্ত। বুঝতে পেরেছেন আমার হাতে লেখাটা? দেখুন, আমি লিখে আপনাদের কাছে বোঝাচ্ছি। গাওয়া ঘি দিয়ে করবেন। তৃতীয় প্রহরের পুজো ও মন্ত্র ওং হোং বাম দেবায় নমঃ ষোলোবার বলবেন। চতুর্থ প্রহরের পুজো ভোর রাত তিনটে চল্লিশ থেকে সকাল, দেখুন সকাল ছটা ছাপ্পান্ন পর্যন্ত মধু দিয়ে অভিষেক করবেন। মন্ত্র বলবেন ওং হোং সদ্যজাতায় নমঃ, ষোলোবার বলবেন। দেখুন, আরও লিখে রেখেছি, যারা সারা রাত জাগতে পারেন না, জাগতে, এই যে দেখুন, যারা সারা রাত জাগতে পারেন না, উপোস করতে পারেন না, তারা এই দ্রব্যাদিগুলো অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এগুলো দিয়ে প্রথম প্রহরে অর্থাৎ সন্ধে ছটা তেইশ থেকে নটা তিরিশের মধ্যে, মানে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ছটা তেইশ থেকে নটা তিরিশ, সন্ধে ছটা তিরিশ, সকাল নয়, সন্ধে ছটা তিরিশ থেকে নটা তিরিশের মধ্যে অভিষেক করবেন, অভিষেক করে পুজো সেরে নেবেন। শিবের মহিমা অপার। আর শক্তির মিলনের দিন এই মহাশিবরাত্রি হচ্ছে শিব ও শক্তির মিলনের দিন। তিথিটা লাগছে, মানে মহাশিবরাত্রির তিথি লেগেছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে লেগেছে, সকাল নটা বিয়াল্লিশ মিনিট, এবং তিথি সমাপ্ত হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত। আশা করি বন্ধুরা আপনাকে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি এই মহাশিবরাত্রির পুজোর তিথি কখন থেকে লেগেছে এবং তিথি কখন সমাপ্ত হয়েছে আমি লিখে আপনাদের কাছে বোঝালাম। আপনাদের নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে। ধন্যবাদ। রাধে রাধে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার।